Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ সামনে কর্মসংস্থান পত্রিকা আছে। তো ফার্স্টে ফ্রন্ট পেজটা নিয়ে আমি একটু আলোচনা করে দিই আজকে ফ্রন্ট পেজে কী কী আছে। দেখো, রেলে ন হাজার টেকনিশিয়ান নেবে, কলকাতা পুর নিগমে একশো আঠেরো হেলথ ওয়ার্কার। আচ্ছা, রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু হয়েছে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি হচ্ছে সহায়িকা পদে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। রাজ্যের নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের যে মন্ত্রী শিশু পাঁজা জানান, প্রতিটি জেলার জেলাশাসকের নেতৃত্বে বিশেষ নিয়োগ কমিটি তৈরি করে নিয়োগের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও কেন্দ্র ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে শিক্ষাগত যোগ্যতা বয়স বদল করায় নিয়োগ করতে দেরি হয়েছে। আচ্ছা, অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুই পদের জন্য এখন শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ, বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পারিশ্রমিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাসে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা আর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ছ হাজার তিনশো টাকা। যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে দশ বছর চাকরি করছে তাদের পদোন্নতি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কাজ করতে হবে। ঠিক আছে, তো এই হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের এ। সেনাবাহিনীতে অগ্নিবীর নেবে, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু তেরোই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আজকে তেরো তারিখ, আজকে থেকে শুরু হয়েছে। তারপর দেখো আইডিবিআই ব্যাংকে এক বছরের কোর্স পড়িয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে চাকরি। এছাড়া ইসরোতে দুশো চব্বিশ জন টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট ও অ্যাটেন্ডেন্ট নেবে। আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি সেই পাতায় যেখানে পিএসসির নোটিফিকেশান সমস্ত কিছু থাকে। আচ্ছা, তার আগে আমি একটুখানি কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের দেখিয়ে দিতে চাই। দেখো, এখানে সুন্দর করে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেওয়া আছে, সাম্প্রতিক ঘটনা, ভূগোল আছে, সাধারণ বিজ্ঞান, ইতিহাস, অর্থনীতি, খেলাধুলো প্রত্যেকটাই কিন্তু আছে। তো এটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। কে কি পুরস্কার পেয়েছে দু হাজার চব্বিশে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। পদ্মবিভূষণ, পদ্মভূষণ, এখানে পদ্মশ্রী কারা পেয়েছে টোটালটা দেওয়া আছে। এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোনো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তো এটা কিন্তু এ করবে, তোমরা একটু দেখে নেবে এখান থেকে। চলে এসেছি আমি কলামে। ফার্স্টে দেখাতে যাচ্ছি পুলিশের চাকরি। কলকাতা পুলিশে দু হাজার বাইশ সালের লেডি কনস্টেবল ও লেডি কনস্টেবল পদে চূড়ান্ত ফল বেরিয়েছে কি? হ্যাঁ বেরিয়েছে। কাট আপ নম্বর কত হয়েছে? কাট আপ নাম্বার দিয়ে দিয়েছে। ইন্টারভিউয়ে পাওয়া নাম্বার দিয়ে কনস্টেবল পদে জেনারেলদের কাট আপ হয়েছে একাত্তর, ওবিসি ক্যাটাগরি চৌষট্টি দশমিক পাঁচ, ওবিসি বি অষ্টষট্টি দশমিক আট তিন, তফসিলি জাতি বাষট্টি দশমিক ছয় সাত, তফসিলি উপজাতি পঞ্চাশ দশমিক ছয় সাত, লেডি কনস্টেবল পদে জেনারেলদের কাট অফ হয়েছে অষ্টান্ন দশমিক আট তিন, আর ওবিসি এ ক্যাটাগরি সাতচল্লিশ দশমিক শূন্য আট, ওবিসি বি ক্যাটাগরিতে পঁচা পঞ্চান্ন দশমিক সাত পাঁচ, তফসিলি জাতি চুয়ান্ন দশমিক তেত্রিশ, তফসিলি উপজাতি পঞ্চাশ দশমিক নয় দুই। আচ্ছা, কলকাতা পুলিশের কনস্টেবল পদে যে চূড়ান্ত ফল বেরিয়েছে তাতে পার্সোনালিটি টেস্টে পনেরো নম্বরের মধ্যে সবথেকে কত নম্বর পেলেও সফল হওয়া যায়? তো বলছে দু হাজার বাইশ সালে কনস্টেবল ও লেডি কনস্টেবল পদে যে চূড়ান্ত ফল বেরিয়েছে তাতে ইন্টারভিউ পনেরো নম্বরের মধ্যে সর্বনিম্ন ছয় দশমিক পাঁচ নম্বর পেয়ে সফল হয়েছে। ইন্টারভিউ সর্বাধিক নম্বর পেয়েছে তেরো দশমিক সাতাশি।
আট সাত নম্বর। পশ্চিমবঙ্গ পুলিশে দু হাজার তেইশ সালে লেডি কনস্টেবল পদের মেন্স পরীক্ষার ফল কি বেরিয়েছে? হ্যাঁ, লিখিত পরীক্ষার মেন্স পরীক্ষার ফল বেরিয়েছে। সফলদের ইন্টারভিউ হবে বাইশে ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে। এক হাজার চারশো কুড়িটি শূন্য পদের জন্য দু হাজার পাঁচশো তিরাশি জন প্রার্থীকে পাশ করানো হয়েছে। মেন্স পরীক্ষায় কাট আপ নাম্বার এত এত হয়েছে, তোমরা দেখে নিও একটু। আচ্ছা, এরপর রেলের এনটিপিসি ক্যাটাগরি পরীক্ষা কেন্দ্র কোথায় হতে পারে? বলছে কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় সিট পড়ে। রেলে গ্রুপ ডি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে? মাধ্যমিক পাস বা আইটিআই পাস, বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাই পরীক্ষা হবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। রেলে টেকনিশিয়ান পদের জন্য কি শুধু আইটিআই পাস হতে হবে না ডিপ্লোমা কোর্স হলেও চলবে? তো বলছে রেলে আইটিআই পাশে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ও টেকনিশিয়ান পদে যোগ্য, ডিপ্লোমা কোর্স পাশরা জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য যোগ্য। তবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নির্দিষ্ট কয়েকটি ট্রেডে ডিপ্লোমা ও বিটেক পাশ হলেও যোগ্য, তবে টেকনিশিয়ান পদে ডিপ্লোমা কোর্স পাশরা যোগ্য নন। আচ্ছা, বিএসসি কোর্স পাস রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে যোগ্য কি না যোগ্য নন, ঠিক আছে। আচ্ছা, এখানে কোর্স ও ট্রেনিং আছে, তারপরে আছে সেনাবাহিনী, মাদ্রাসা সার্ভিস, স্কুল সার্ভিসের আছে, প্রাইমারির কিছু আছে এবং পিএসসি। তো আমি চলে যাচ্ছি পিএসসির কলামে। সাব ইন্সপেক্টর অফ স্কুল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? এবছর বিজ্ঞপ্তি বেরোতে পারে, শূন্য পদের সংখ্যা জানানো সম্ভব নয়। ফুডের সাব ইন্সপেক্টরের পদের পরীক্ষা কবে হবে? ষোলো সতেরোই মার্চ। অ্যাডমিট কার্ড দেওয়া হবে পরীক্ষা দশ দিন আগে। এই পদে প্রায় সাড়ে তেরো লক্ষ দরখাস্ত জমা পড়েছে। আচ্ছা, দু হাজার বাইশ সালে টেট পাস ও বিএড আছে। এখন ডিএলএড কোর্স করলে টেট সার্টিফিকেট বৈধ হবে কি? হ্যাঁ, বৈধ হবে। প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের ইন্টারভিউর সময় এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে মিউজিক, ইনস্ট্রুমেন্টাল মিউজিক, ড্রামা ইত্যাদি বিষয়ের জন্য যে নাম্বার পাওয়া যায় তার সার্টিফিকেট রাজ্য কেন্দ্রীয় সরকারের কোথা থেকে করতে হবে? তো রাজ্য বা কেন্দ্র সরকারের স্বীকৃত কোনো প্রতিষ্ঠান কিংবা কলেজ বা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃত কোর্স পাশ হলেই চলবে। এখানে সি টেট আছে, আর এখানে আছে সেনাবাহিনী, এখানে আছে কলেজ সার্ভিসের জন্য, ঠিক আছে। তো এখানে আছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে তার একটা সুন্দর করে একটা ডিটেলস দেওয়া আছে। এবং এখানে হচ্ছে যেসব পদে এখনও দরখাস্ত করা যাবে। তো আশা করি বোঝা গেছে। নেক্সট যেটা দেখছি, ফুডের সাব ইন্সপেক্টর পরীক্ষা যেহেতু ষোলো সতেরোই মার্চ, সেই জন্য সুন্দর একটা প্র্যাকটিস সেট তৈরি করে দিয়েছে এখানে। তোমরা চাইলে এখান থেকে সেটটা প্র্যাকটিস করতে পারো, উত্তর সহযোগেই দেওয়া আছে। তো মোটামুটি এটাই হলো কর্মসংস্থান পত্রিকার আজকের ভিডিওটা ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে আমাকে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.